মুন্সিগঞ্জের সিরাজদিখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত মোস্তফা জামান সমুদ্রের পরিবার ও কারাবরণ করা ছাত্রী অনন্যাকে সিরাজদিখান রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে সম্মাননা দেওয়া হয়েছে। সোমবার সন্ধ্যায় উপজেলার সমবায় মার্কেটের রিপোর্টার্স ইউনিটির কার্যালয় থেকে এই সম্মাননা দেওয়া হয়। সিরাজদিখান রিপোর্টার্স ইউনিটির সভাপতি নাসির উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হামিদুল ইসলাম লিঙ্কনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সমুদ্রের বাবা তাইজুল কাল, মা মাসুদা জামান, অন্যনা রহমান, অন্যার বাবা আতাউর রহমান, সিরাজদিখান রিপোর্টার্স ইউনিটির সহ-সভাপতি জমিরুল হক, সিরাজদিখান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ, সিরাজদিখান রিপোর্টার্স ইউনিটির কোষাধ্যক্ষ মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক রোবেল ব্যাপারী, সাহিত্য সম্পাদক এম ডানিয়াল রেজা আশরাফ।